আজকে পুরো সারাদিন আমার কোনো ফোন আসতেছে না। আর এই এখন তো যদি ফোন আসে তাহলে তো অন্য দিনে বন্ধ। খোলা আমার দুইটা, কারণ এখানে যে নাম্বার দিচ্ছে আর যেটা আপনার কাছে আছে।
ডিভাইড অ্যান্ড রুলস হয়ে গেছে।
আচ্ছা আপু, ভাইয়া, হ্যাঁ, এর নেক্সট হচ্ছে এরপরে একদম সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। প্রথমে পেজে ট্রাই করবেন, যদি পেজে না পান, যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, আর আমরা হচ্ছে মোটামুটি টিএমপির সাথে সমন্বয় করে চলি, যারা ওখান থেকে যাবে আমরা তাই করি। আজকে একটা অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, আজকে একটা অ্যাক্সিডেন্ট, আর এটা আমাদের জন্য করা খুব জরুরি ছিল।
আমরা সবাই এক জায়গায় হয়েছে, আমরা মাঠে বসেছিলাম, আমাদেরকে উঠাই দিচ্ছিল, বের করে দিচ্ছিল।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভাই, যেহেতু আমাদের প্রোগ্রাম ছিল না, সেক্ষেত্রে ওনারা হচ্ছে ওনাদের কাজটা করছেন। হ্যাঁ, ওনার সাথে আমার কথা ছিল।
সাধারণ মানুষ মাঠে বসে থাকতেই পারে।
মানে আমরা প্রত্যাহার, হ্যাঁ, জি, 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 এটাই আর কি। মানে আমরা প্রত্যাহার বলতে কি আসলে আমরা আজকে করি নাই, মানে প্রত্যাহার ব্যাপারটা আসলে কেমন দেখায় যে আমরা করতে পারিনি, আসলে করতে পারিনি। প্রত্যাহার বলবো না যে আমরা প্রত্যাহার করছি, আমরা নিজে
এইটা হলো উল্টা।
আমি তো বুঝতে পারছি।
এবং ওনার অ্যাডমিনকে আমি মেসেজ দিলাম যে আপনি।